নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী মহোদয়ের জামিন শুনানি হয়েছে। এই জামিন শুনানিতে আইনি লড়াইয়ে যিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, অনেকেই সেখানে ছিলেন, তার ভিতরে আমাদের এই মামলার ফাইলিং লয়ার অপূর্ব ভট্টাচার্য মহোদয়ও ছিলেন সাথে, যিনি দীর্ঘ আইনি লড়াইয়ে জামিন পেতে বেশি আইনগত সহায়তা দিয়েছেন এবং লড়াই করেছেন। হাইকোর্ট বিভাগ থেকে চিন্ময় প্রভুর জামিন মঞ্জুর হয়েছে এবং পরবর্তীতে রাষ্ট্রপক্ষ সেখানে আপিল করেছেন এবং সেই আপিলের প্রেক্ষিতে জামিন স্থগিত করা হয়, পরবর্তীতে আবার সেটা প্রত্যাহার করা হয় এবং রবিবার সেটা শুনানি রয়েছে। তো রবিবার শুনানির পরবর্তীতে কি হতে পারে বা কি অবস্থা, এত আইনগত বিষয়ে উনি আপনাদেরকে একটু ব্রিফিং দিবেন। যদিও এটা রাষ্ট্র সিদ্ধান্ত এবং আইন আদালতের বিষয়, তারপরেও মুহূর্তে আমি অনুরোধ করব আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী প্রবীর হালদার মহোদয়, যিনি দীর্ঘ ওই প্রায় দেড় ঘন্টা শুনানির প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যিনি বিচারক মহোদয়কে সাথে আইনি লড়াইয়ে।
শুনে যেমন ভাল লাগছে, আর আমি শুনানি করার পরে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এটা আমার কত কত ভালো লাগতেছে সেটা আপনারা নিজেরা বিবেচনা করুন। আমি এটা ভাষায় ব্যক্ত করতে যে কত ভালো লাগতেছে। আপনি বিশ্বাস করুন যে চিন্ময় প্রভু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই আমাদের দেশে হিন্দু কমিউনিটির আমরা যারা ছিলাম পেয়েছি, হঠাৎ করে তিনি এই হিন্দু দুঃখ দেশে উনি হঠাৎ করে আবির্ভাব হলেন। আবির্ভাব হওয়ার পরে আবির্ভাব হওয়ার আবির্ভাব হওয়ার কারণে সমস্ত মানুষ, দেশবাসী, লক্ষ লক্ষ মানুষ সমস্ত এলাকার তার প্রতি একটা আস্থা রেখে বিশ্বাস অর্জন করে তারা এখানে ঝাঁপিয়ে পড়েছে তাকে সমর্থন। সমস্ত জায়গায় লক্ষ লক্ষ লোক। করার পরে কোর্ট তাকে জামিনে না দিয়ে ওনাকে কাস্টডিতে পাঠালেন। এই সেই থেকে আজকে প্রায় পাঁচ থেকে ছ মাসের মতো উনি কাস্টডিতে। একে তো উনি নিরামিষ ভোজী, তারপরে যারা ইস্কনে যারা থাকে তারা আবার ইস্কনের রান্নাবান্না তো কতটা রেস্ট্রিক্টেড সেটা আপনারা করলাম ফুল শুনে।
বুধবার বুধবার যখন জামিন জামিন শুনানি করলাম, ভগবানের তো একটা আশীর্বাদ আছেই, বা যে বিচারপতিরা বিচারপতি মহল এই উত্তাপের মধ্যে এই উত্তাপের মধ্যে বিচারপতিরা আপনি চিন্তা করেন যে কতটা ওনারা নির্ভীকতা, কতটা সাহস এবং কতটা জুডি, এটা ইংরেজিতে বলে জুডিশিয়াল ডিপার্টমেন্ট, মানে বিচার সুলভ মানসিকতা, এটা ন্যায় বিচার সুলভ মানসিকতা ওনারা দৃঢ়তার সঙ্গে ধারণ করে এই জামিনটা দিয়েছেন। নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার সহায় ছিলেন তাদের প্রতি। অন্যায় ভঙ্গ করছে তার বিরুদ্ধে কিন্তু পতাকা আইনের কোনো ধারা নাই। ধারা কিসের? অন্য কেসের একটা বলছে যে এই পতাকা এটা করে রাষ্ট্রদ্রোহিতার উনি অপরাধ করেছেন, তাই সেইটা পতাকা অবমাননা করলে যে রাষ্ট্র নয়, তাই সেই বক্তব্যের সঙ্গে দণ্ডবিধির ধারা যে সংযোজন করেছে এটা মোটেই সঙ্গতিপূর্ণ নয়। কেননা পতাকা আইন নিয়ে কথা বলতে পতাকা নিয়ে অবমাননা করা হয়েছে, সে পতাকা আইনের ধারে কাছে কোথাও নাই, দিয়েছে রাষ্ট্রদ্রোহের মামলা। এই রাষ্ট্রদ্রোহের কোনোভাবেই এটা আসে না। দেখ, রাষ্ট্রভঙ্গ পতাকা পতাকার যদি অবমাননা করা হয় তার জন্য শাস্তি কি? তার জন্য শাস্তি হয়েছে ম্যাক্সিমাম কোর্টে সে এই দুই দিকের অবস্থাটা নিয়ে টালমাটাল অবস্থা, খুব চাপের মধ্যে থেকে ওনার অত্যন্ত সাহসিকতার সঙ্গে বিচার সুলভ মন মানসিকতা ধারণ করে, দৃঢ়তার সঙ্গে ধারণ করে ওনারা জামিনের আদেশটা দিয়েছেন নির্ভীকভাবে। এবং আমরা আমি সহ আমি ব্যক্তিগত আমার সঙ্গে অন্য